আপনার নিজের সিকিউরিটির জন্য পাকা ক্যাশ ফর্ম পকেটে রাখতে হয় বুঝেছেন যেন কেউ বলতে না পারে আমি চুরি করে নিয়ে গেলাম ঠিক আছে এটা একটা বিষয় আর একটা বিষয় যে এই যে মনিটরিং টিম যে আপনার দোকানে যে ওদিকে বলে আপনি এত দামে বিক্রি করছেন কেন আপনি তো বলবেন যে আমি কিনেছি সাড়ে এগারো টাকা করে তো প্রমাণ প্রমাণ তো নেই আপনার কাছে আপনি তো সাড়ে দশ করে কিনেছেন বিক্রি করতেছেন বারো টাকা সাড়ে বারো টাকা তাহলে কি দিন প্রতি দুই টাকা লাভ করবেন আপনি এটি হবে তাহলে

বিচিত্র রকমের কোনটা এটা না কত করে বিক্রি করেছেন পঞ্চান্ন টাকা তিপ্পান্ন পঞ্চান্ন লিখেছেন এখনো লেখা হয়নি কি

মূল কাগজ হচ্ছে ইম্পোর্ট্যান্ট এইটা ক্যালকুলেটর বের করেন ক্যালকুলেটর বের করেন হ্যাঁ হ্যাঁ ওই ইমেল এর যারা যারা

এটার সাথে এটা মিলে না তো এটার সাথে এটা মিলে না না স্যার এটা আগে এক মাস আগে এটা হ্যাঁ এটা আছে এটা ওই ঘরে লামছে তো আবার ওই ঘরে আছে চালা ঠিক কোন ঘর কোন ঘর আপনাদেরই তো স্যার ওই কোন ঘর তো আপনাদের হ্যাঁ কোন ঘরে এই কোন ঘরে মেইন সালামটা আছে আপনি আসেন

আপনাদের কার্যক্রম মনিটরিং করবে আবার যদি আমাদের অনুপস্থিতি বাড়িয়ে দেন এই মেসেজটা আমাদের সাথে আসার সাথে আইনগত ব্যবস্থা নেওয়া হবে মেসেজ জানিয়ে দিন সবাইকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর বেশি না ঠিক আছে চলে ইন্ডিয়ান এলসি আলু চল্লিশ টাকা ঠিক আছে এই যে এখান থেকে নিতে পারেন চল্লিশ করে নেন এখান থেকে নেন এই যে এখানে বিক্রি হচ্ছে আরে ভাই এখান থেকে নেন উনি তো বিক্রি করতেছেন নেন দশ আর আপনার আপনি নেন আবার কথা বলে উনি ওখান থেকে নেবেন যে বলে এখান উনি নেবে চান না গন্ডগোল করতে চান না না নিবেন এখান থেকে নিতে বললাম তো উনি তো নিচ্ছেন না এখান থেকে নেন উনি নিবেন না কি বুঝবেন তাহলে এটাতে চল্লিশ লাগিয়েছেন আর একটা দেখো আচ্ছা ভালো আছেন

এক সপ্তাহের দিন জন্য একসাথে নিতে পারবেন না আপনি রেগুলার যদি কিনতেন সেই হিসাবে কিনে থেকে কিনতে পারবেন আমি একসাথে এক বস্তা আপনি রেস্টুরেন্ট ব্যবসায়ী দশ বস্তা আলো নেবেন কেন তৈরি করবেন হয় তাহলে না না টিস্টার ব্যবসা বললেন থামা থামো আপনি সিকিম তো আসছেন দরকার নেই তো এক বস্তা এই যে এখানে দোকান আপনার